My friend, India's friend, Mister Donald Trump.
America নয়, বরং একটি শক্তিশালী মুসলিম দেশ ভারত থেকে আসা হাজার হাজার মানুষকে গণহারে বের করে দিচ্ছে। শুনলে অবাক হবেন, গত পাঁচ বছরে এই দেশ থেকে যত ভারতীয় বিতাড়িত হয়েছেন সে সংখ্যাটা যুক্তরাষ্ট্রের তুলনায় কয়েক গুণ বেশি। কিন্তু কেন এই দেশ হঠাৎ ভারতীয়দের উপর এত ক্ষুব্ধ হলো? কেন তাদের ঘরবাড়ি আর কর্মসংস্থান ছেড়ে খালি হাতে ফিরে আসতে হচ্ছে? আপনার মনে নিশ্চয়ই প্রশ্ন জাগছে, কোন সেই দেশ? আর ভারত তো বটেই, খোদ উন্নত দেশ আমেরিকারও কি ভারতীয়দের প্রতি মন তেতো হয়ে গেল? সেখানেও কেন এত কড়াকড়ি? এটি কি কোনো বিশেষ রাজনৈতিক সিদ্ধান্ত, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় সংকট? সৌদি আরব থেকে শুরু করে আমেরিকা, ভারতীয় নাগরিকদের বিতাড়নের পেছনের আসল কারণ এবং চাঞ্চল্যকর সব পরিসংখ্যান নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদন। এই রহস্যের সমাধান জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। ভারতের উচ্চকক্ষ রাজ্যসভায় সম্প্রতি দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় যে পরিসংখ্যান ও তথ্য উপস্থাপন করেছে তা গভীরভাবে পর্যালোচনা করলে একটি গুরুত্বপূর্ণ বাস্তবতা স্পষ্ট হয়ে ওঠে। সেখানে দেখা যায়, গত পাঁচ বছরে সৌদি আরব থেকে যেসব ভারতীয় নাগরিককে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে তাদের সংখ্যা আমেরিকা থেকে বিতাড়িত ভারতীয়দের সংখ্যার তুলনায় কয়েক গুণ বেশি। এই তথ্য কেবল সংখ্যার দিক থেকেই নয়, বরং অভিবাসন ও শ্রমবাজার সংক্রান্ত বাস্তব চিত্র বোঝার ক্ষেত্রেও তাৎপর্যপূর্ণ। উপস্থাপিত তথ্য অনুযায়ী সৌদি আরব সরকার এ বিষয়ে ক্রমশ কঠোর অবস্থান গ্রহণ করেছে, যার পেছনে প্রধানত দেশটির আবাসন ও শ্রম আইনের কঠোর প্রয়োগ কাজ করছে। বৈধ কফিল বা স্পন্সর ছাড়া বসবাস, ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও অবস্থান, নির্ধারিত পেশা ছাড়া অন্য কাজে যুক্ত হওয়া কিংবা প্রয়োজনীয় নথিপত্র হালনাগাদ না রাখার মতো কারণেই মূলত বিপুল সংখ্যক প্রবাসী ভারতীয়কে দেশটি থেকে ফেরত পাঠানো হচ্ছে। অর্থাৎ এটি কোনো হঠাৎ বা একক সিদ্ধান্ত নয়, বরং সৌদি আরবের আইনগত কাঠামোর সঙ্গে সামঞ্জস্য না রাখতে পারার ফলেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এখানে একটি বিষয় বিশেষভাবে লক্ষণীয় যে সৌদি আরব থেকে ভারতীয় নাগরিকদের বিতাড়নের পেছনে অবৈধ অনুপ্রবেশ বা সীমান্ত পেরিয়ে বেআইনিভাবে প্রবেশের অভিযোগ মূল কারণ নয়, বরং যারা একসময় বৈধভাবে সেখানে প্রবেশ করেছিলেন তাদের অনেকেই পরবর্তীতে বসবাস ও কর্মসংক্রান্ত আইনি প্রক্রিয়ার ত্রুটি, অবহেলা কিংবা জটিলতার কারণে আইনের আওতায় পড়ে যাচ্ছেন। ফলে বিষয়টি অপরাধমূলক অনুপ্রবেশের চেয়ে বেশি প্রশাসনিক ও আইনি অনিয়মের সঙ্গে সম্পর্কিত। সৌদি আরবে অবস্থান করতে হলে প্রত্যেক বিদেশি নাগরিকের জন্য বৈধ ইকামা বা রেসিডেন্সি কার্ড থাকা বাধ্যতামূলক। এই ইকামাই একজন প্রবাসীর পরিচয়, অবস্থানের বৈধতা এবং কর্মসংস্থানের অনুমতির মূল দলিল হিসেবে বিবেচিত হয়। কিন্তু বাস্তবে দেখা যায় অনেকের ইকামার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরও তা সময়মতো নবায়ন করা হয় না, কিংবা নানা জটিলতা বা অবহেলার কারণে নবায়ন প্রক্রিয়া ঝুলে থাকে। এমন পরিস্থিতিতে সংশ্লিষ্ট ব্যক্তি স্বয়ংক্রিয়ভাবে অবৈধ অবস্থানের আওতায় পড়ে যান। এটি সৌদি আইনে গুরুতর অপরাধ হিসেবে গণ্য হয় এবং শেষ পর্যন্ত বিতাড়নের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া ভ্রমণ ভিসা বা উমরাহ ভিসায় সৌদি আরবে প্রবেশ করে নির্ধারিত সময়সীমার চেয়ে বেশি দিন অবস্থান করাও একটি বড় সমস্যা হিসেবে দেখা দিচ্ছে। এসব ভিসা মূলত স্বল্পমেয়াদী অবস্থানের জন্য ইস্যু করা হলেও অনেকে কাজের আশায় বা অন্যান্য কারণে নির্ধারিত সময় পার হওয়ার পরও দেশে ফিরে যান না। এতে করে তারা ওভারস্টে হিসেবে চিহ্নিত হন এবং আইনের চোখে অবৈধ অভিবাসীতে পরিণত হন। সৌদি সরকার এই ধরনের লঙ্ঘনের বিষয়ে অত্যন্ত কঠোর অবস্থান নিয়েছে এবং নিয়মিত অভিযান পরিচালনার মাধ্যমে তাদের শনাক্ত করে দেশে ফেরত পাঠাচ্ছে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হল নির্দিষ্ট নিয়োগদাতার অধীনে কাজ না করে অন্য কোথাও কাজ করা, যা সাধারণভাবে ফ্রি ভিসা নামে পরিচিত। বাস্তবে এই ফ্রি ভিসা কোনোভাবেই বৈধ নয়, বরং এটি সৌদি শ্রম আইনের সরাসরি লঙ্ঘন।
নির্দিষ্ট স্পন্সর বা নিয়োগকর্তার অধীনে কাজ করার শর্ত ভঙ্গ করে অন্য প্রতিষ্ঠানে বা ব্যক্তিগতভাবে কাজ করলে সংশ্লিষ্ট শ্রমিক যেমন আইনি ঝুঁকিতে পড়েন, তেমনি নিয়োগদাতার কাছ থেকেও আইনি জটিলতার সৃষ্টি হয়। এর পাশাপাশি অনেকে বৈধ ওয়ার্ক পারমিট ছাড়া কাজ শুরু করেন, যা আইনত দণ্ডনীয় অপরাধ হিসেবে বিবেচিত। কিছু ক্ষেত্রে দেখা যায় শ্রমিকরা বিভিন্ন সমস্যার কারণে নিজ নিয়োগকর্তার কাছ থেকে পালিয়ে গিয়ে অন্য জায়গায় কাজ নেন। যদিও বাস্তব জীবনে এর পেছনে নানা সামাজিক ও অর্থনৈতিক চাপ থাকতে পারে, তবু সৌদি আইনের দৃষ্টিতে এটি গুরুতর অপরাধ। এ ধরনের কর্মকাণ্ডে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে জরিমানা, আটক এবং শেষ পর্যন্ত দেশ থেকে বিতাড়নের মতো কঠোর ব্যবস্থা নেওয়া হয়। ফলে ইকামা, ভিসা শর্ত এবং নিয়োগদাতা সংক্রান্ত নিয়ম ভঙ্গই সৌদি আরব থেকে বিপুল সংখ্যক বিদেশি শ্রমিকের বিতাড়নের মূল কারণ হয়ে উঠেছে। সৌদি আরব সরকার দেশটির নিজস্ব নাগরিকদের জন্য কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর লক্ষ্যে সাম্প্রতিক বছরগুলোতে নানা ধরনের নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে। এর অংশ হিসেবে বহু খাতে বিদেশি শ্রমিকদের কাজ করার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিশেষ করে খুচরা ব্যবসা, সেবা খাত, পরিবহন সহ বিভিন্ন নির্দিষ্ট পেশা ও সেক্টরে কেবল সৌদি নাগরিকদের নিয়োগ দেওয়ার নীতি কার্যকর করা হয়েছে। এই বাস্তবতায় যারা নিষিদ্ধ ঘোষিত এসব খাতে কাজ করতে গিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর হাতে ধরা পড়ছেন, তাদের বিরুদ্ধে জরিমানা, আটক এবং শেষ পর্যন্ত দেশ থেকে বিতাড়নের মতো কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। ফলে অনেক প্রবাসী বিদেশি শ্রমিক অনিচ্ছাকৃতভাবে বা পরিস্থিতির চাপে এসব কাজে যুক্ত হয়ে পড়লেও আইনের কঠোর প্রয়োগের কারণে তাদের সৌদি আরব ছাড়তে বাধ্য হতে হচ্ছে। সরকারি পরিসংখ্যানও এই বাস্তবতাকে আরও স্পষ্ট করে তোলে। দেশটির সরকারি তথ্য অনুযায়ী গত পাঁচ বছরে সৌদি আরব থেকে বিতাড়িত ভারতীয় নাগরিকদের সংখ্যা যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভারতীয়দের সংখ্যার তুলনায় অবিশ্বাস্যভাবে বেশি। এই পার্থক্য কেবল সামান্য নয়, বরং সংখ্যাগত দিক থেকে তা কয়েক গুণ ব্যবধানে দাঁড়িয়ে আছে। উদাহরণ হিসেবে দেখা যায় দুই হাজার একুশ সালে সৌদি আরব থেকে প্রায় আট হাজার আটশো সাতাশি জন ভারতীয় নাগরিককে বিতাড়িত করা হয়েছে, যেখানে একই সময় যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত ভারতীয়দের সংখ্যা ছিল মাত্র আটশো পাঁচ জন। পরবর্তী বছর দুই হাজার বাইশ সালেও এ প্রবণতা অব্যাহত থাকে। সে বছর সৌদি আরব থেকে বিতাড়িত ভারতীয়দের সংখ্যা দাঁড়ায় প্রায় দশ হাজার দুশো সাতাত্তর জন, অথচ যুক্তরাষ্ট্র থেকে বিতাড়িত হন মাত্র আটশো বাষট্টি জন। এই পরিসংখ্যানগুলো প্রমাণ করে যে সৌদি আরবে অভিবাসন ও শ্রম আইনের প্রয়োগের ক্ষেত্রে কঠোরতা তুলনামূলকভাবে অনেক বেশি এবং বাস্তবায়নও নিয়মিত ও ব্যাপকভাবে করা হচ্ছে। একই সঙ্গে এটি ইঙ্গিত দেয় যে প্রবাসী শ্রমিকদের জন্য স্থানীয় শ্রমনীতি এবং কর্মসংস্থানের বিধিনিষেধ সম্পর্কে স্পষ্ট ধারণা রাখা কতটা জরুরি। আইন সম্পর্কে সামান্য অসচেতনতা বা বাধ্য হয়ে নিয়ম ভঙ্গ করলেও তার পরিণতি হিসেবে অনেককে দীর্ঘদিনের জীবিকা ও প্রবাস জীবন হঠাৎ করেই শেষ করে দেশে ফিরে যেতে হচ্ছে, যা ব্যক্তি ও পরিবারের জন্য বড় ধরনের সামাজিক ও অর্থনৈতিক চ্যালেঞ্জ তৈরি করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র থেকে ভারতীয় নাগরিকদের বিতাড়নের ধরন ও প্রক্রিয়া সৌদি আরবের বাস্তবতার চেয়েও কিছুটা ভিন্ন রূপে দেখা যায়। সেখানে সাধারণত নির্দিষ্ট কিছু কাঠামোগত বা আইনি বিতাড়নের সিদ্ধান্ত নেওয়া হয়, যা মূলত অভিবাসন আইন ও সীমান্ত নিরাপত্তা কেন্দ্রিক। সামগ্রিকভাবে বিশ্লেষণ করলে দেখা যায় যুক্তরাষ্ট্রে ভারতীয়দের বিতাড়নের পেছনে প্রধানত তিনটি কারণ সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা পালন করে। এর মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হল অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা। সাম্প্রতিক বছরগুলোতে মেক্সিকো বা কানাডা সীমান্ত দিয়ে বেআইনিভাবে যুক্তরাষ্ট্রে ঢোকার প্রবণতা উল্লেখযোগ্য হারে বেড়েছে। বিশেষ করে ভারতের গুজরাট ও পাঞ্জাব অঞ্চলের কিছু মানুষ উন্নত জীবনের আশায় ঝুঁকিপূর্ণ পথ বেছে নিয়ে তথাকথিত ডনকি ফ্লাইট বা চোরাই পথে যুক্তরাষ্ট্রের প্রবেশের চেষ্টা করেন। এ যাত্রা যেমন অত্যন্ত বিপজ্জনক, তেমনি আইনগতভাবে সম্পূর্ণ অবৈধ।
সীমান্তে ধরা পড়লে বা পরে অভিবাসন কর্তৃপক্ষের নজরে এলে এসব ব্যক্তিকে আটক করে প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া শেষে নিজ দেশে ফেরত পাঠানো হয়। দ্বিতীয়ত, যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করার পর আশ্রয়ের আবেদন করেন তাদের একটি বড় অংশ শেষ পর্যন্ত আদালতের রায়ে সে আশ্রয় পেতে ব্যর্থ হন। যুক্তরাষ্ট্রের অভিবাসন আদালত আবেদনকারীর দাবি ও প্রমাণ যাচাই করে সিদ্ধান্ত দেয়। যখন কোনো আবেদন নাকচ হয়ে যায় এবং আপিলের সুযোগও শেষ হয়ে যায়, তখন সংশ্লিষ্ট ব্যক্তিকে আইন অনুযায়ী সরাসরি দেশে ফেরত পাঠানো হয়। এক্ষেত্রে আবেদনকারী যত দিনই যুক্তরাষ্ট্রে অবস্থান করুন না কেন, আদালতের চূড়ান্ত সিদ্ধান্তই তার ভাগ্য নির্ধারণ করে দেয়। তৃতীয় একটি গুরুত্বপূর্ণ কারণ হল যুক্তরাষ্ট্রের অভিবাসন নীতিতে সময় ভেদে কঠোরতা বৃদ্ধি। বিশেষ করে দু হাজার পঁচিশ সালে ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় আসার পর অভিবাসন ইস্যুতে আরও কড়া অবস্থান গ্রহণ করা হয়। সীমান্ত নিরাপত্তা জোরদার করা, অবৈধ অভিবাসীদের দ্রুত শনাক্ত করা এবং বিতাড়ন প্রক্রিয়া ত্বরান্বিত করার মতো নানা পদক্ষেপ নেওয়া হয়। এর সরাসরি প্রভাব পড়ে ভারতীয় অভিবাসীদের উপরেও। ফলস্বরূপ ওই বছর রেকর্ড সংখ্যক ভারতীয় নাগরিককে বিশেষ বিমানে করে যুক্তরাষ্ট্র থেকে ফেরত পাঠানো হয়। সরকারি তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়ায় প্রায় তিন হাজার চারশো চোদ্দ জনে, যা আগের বছরের তুলনায় উল্লেখযোগ্যভাবে বেশি। সব মিলিয়ে বলা যায়, যুক্তরাষ্ট্রে ভারতীয়দের বিতাড়নের ঘটনা মূলত সীমান্ত লঙ্ঘন, আশ্রয় আবেদন সংক্রান্ত আইনি ব্যর্থতা এবং কঠোর অভিবাসন নীতির ফল। এই বাস্তবতা আবারও প্রমাণ করে যে বৈধ প্রক্রিয়া অনুসরণ না করে বিদেশে প্রবেশ বা বসবাসের চেষ্টা শেষ পর্যন্ত বড় ঝুঁকি ও কঠিন পরিণতির দিকেই নিয়ে যায়।